ইয়াহজানুন। সবাই যেতে হবে, তবে রাস্তা দুইটা থাকবে, একটা ডান দিকে আর একটা বাম দিকে। একটা হবে আমার দল আর একটা হবে শয়তানের দল। কথা বলেন ঠিক কিনা? কারণ শয়তানও তো কসম করে আসছে, হ্যাঁ, তার কসম রক্ষা করার জন্য তার জান প্রাণ চেষ্টা করবে। আরেকটা থাকবে আমার দল, আসহাবুল ইয়ামিন, আসহাবুশ শিমাল। কুল আহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা। সারাংশ, গোটা কোরআনের সারাংশ এই দুই কথা। হয় ডান দিকে না হয় বাম দিকে, হয় আল্লাহর দলে না হয় বলেন বলেন শয়তানের দলে, হয় জান্নাতি না হয়, হয় সফল কাম না হয় ক্ষতিগ্রস্ত। কথা বলেন না। এই দুই ছাড়া আর কোনো মাঝখানে কোনো রাস্তা নাই। আল্লাহ বলেন এই দুই রাস্তা দুনিয়াতে যাবে, একটা হলো আমার রাস্তা, আর একটা আমার দল, আর একটা শয়তান। শয়তানে তার কসমকে রক্ষা করার জন্য যা যা করা সব কিছু করবে। আর আমি আমার বান্দাদেরকে টেনে টেনে, যেহেতু মায়া করে মহব্বত করে বানাই, সুবহানাল্লাহ বলেন, জান্নাতের রাস্তায় নিয়ে আসার জন্য যা যা করার কোরআন নাযিল করব, নবী রাসূলদেরকে পাঠাবো, নাইব রাসূলদেরকে পাঠাবো। যুগে যুগে আমি তাদেরকে জান্নাতের রাস্তার দিকে আহ্বান করার জন্য বিভিন্নভাবে দাওয়াতের লাইনে মেহনতের লোক পাঠাবো, ওয়াজের লাইনে মেহনতের লোক পাঠাবো, তাজকিয়ার লাইনে মেহনতের লোক পাঠাবো। এরা সবাই আমার লাইনে ডাকে। সুবহানাল্লাহ। দুনিয়ার গোটা দুনিয়ার সারাংশ আপনি দেখুন, পহেলা নববর্ষ হিসাবে নববর্ষকে বরণ করার জন্য যা যা হয় এগুলো একটাও ইসলাম সম্মত নয়, ইসলাম সম্মত নয়। আপনি বলুন, জীবন থেকে একটা বছর যদি মাইনাস হয়ে যায়, খুশির বিষয়? এটা কি খুশির বিষয়? এটা তো দরদের বিষয়। আমার জীবনের মূল্যবান একটা বছর আমার থেকে মাইনাস হয়ে গেল, কমে গেল। আনন্দ উল্লাস ফুর্তি করা, নাচানাচি করার কোনো বিষয় এটা হলো একটা বছর আমার কাছ থেকে যে গেল, আমি তো নেক আমল করতে পারি নাই, আমি তো এই বছরটা ঠিক মতো ইবাদত বন্দিগি করতে পারি নাই, উচিত হাত তুলে গোটা এক বছরের জন্য মালিকের কাছে ক্ষমা চাওয়া। কথা কার? এটাই হলো বুদ্ধিমানের কাজ। আর আমরা কি করি? ইংরেজি নববর্ষ বলে আর বাংলা নববর্ষ বলে, 31st night যখন আসে আমাদের দ্বারা কি হয়? পয়লা বৈশাখ যখন আসে তখন আমাদের দ্বারা কি হয়? মুসলমানের ঈদ যখন আসে যুবকরা কি করে? এগুলো মুসলমানের কাজ নয়, বিজাতীয় কালচার। কথা বলেন ঠিক না বেঠিক? ওলামায়ে কেরাম জাতির রাহবার, নায়েবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের দায়িত্ব হলো সতর্ক করা। ওই রাস্তায় চললে কি ভয়াবহ পরিণতি হবে এটা তাদেরকে জানিয়ে দেওয়া। মোহতারাম হাজিরিন, ঈদ মানে হলো আনন্দ, কিন্তু সেই আনন্দটা গণ্ডির বাহিরে হতে পারবে না। ইসলামের গণ্ডির বাহিরে গিয়ে যে আনন্দ আমার যুবকরা করে, ডিজে পার্টির নামে বড় বড় ড্যান্স বাজায়া আনন্দ উল্লাস করে মদ খেয়ে, এটা কোনোদিন ইসলাম এলাও করে না। পয়লা বৈশাখের নামে যা হয়, হুকুম পেঁচা দিয়ে আরো কত কিছু দিয়ে, আরো লক্ষ্মী টক্কি দিয়ে যা কিছু হয়, একটা মুসলমানি কালচার না। আমি যদি আর একটু ডিপলি বলি, সময় যেহেতু কম, আমি আপনারা শিক্ষিত মানুষ, আমি জানি এখানে যারা উপস্থিত হয়েছেন অত্যন্ত বিচক্ষণ শিক্ষিত মানুষ আপনারা। এই সবগুলোর পিছনে মুসলমানদের চরিত্র ধ্বংস করার এক খেলা শুরু হয়েছে। বিজাতিরা খুব ভালোভাবেই দেখেছে এই জাতিকে অস্ত্র দিয়ে শেষ করা যাবে না। এরা গোলা বারুদকে ভয় পায় না। এরা জানে দেশের জন্য যদি আমি শাহাদত বরণ করি, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশের ভালোবাসা, দেশের প্রেম, এটা ঈমানের অঙ্গ, আমি শাহাদত বরণ করব। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য হলে আমি শহীদ হয়ে যাব। শহীদদের মর্যাদা, আকাশচুম্বী মর্যাদার কথা আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছেন। তাই বিজাতিরা অ্যানালাইসিস করে, স্টাডি করে দেখেছে এই জাতিকে কোনোদিন অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে, কামান দিয়ে ধ্বংস করা যাবে না। এদেরকে ধ্বংস করতে হলে রণ কৌশল পাল্টাইতে হবে। অস্ত্রের অ্যাটাক, গোলা বারুদের অ্যাটাকের পরিবর্তে চারিত্রিক অ্যাটাক করতে হবে, কালচারাল অ্যাটাক করতে হবে। আর সেই জন্যেই যত রকমের নোংরামি আবিষ্কার করার দরকার বিজাতিরা সেগুলো আমাদের সমাজের মধ্যে আবিষ্কার।
আপনি 31st night বলেন, ভ্যালেন্টাইন্স ডে বলেন, পয়লা নববর্ষ উপলক্ষে যা হয় পয়লা বৈশাখে, এখন নতুন ট্রান্সজেন্ডারের নামে যা নোংরামি হচ্ছে, সবগুলোর একটাই টার্গেট, মুসলমানের সন্তানদেরকে কিভাবে শয়তানের দলে ঢোকাবে। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, রাস্তা তোমাদের কাছে পরিষ্কার করে দিলাম, এটা হলো আল্লাহর রাস্তা, জান্নাতে যাওয়ার রাস্তা, এটা হলো শয়তানের রাস্তা। এই রাস্তায় চললে তুমি জাহান্নামে যাবে রে। এখন তুমি কোনটা অবলম্বন করবে সেই স্বাধীনতা তোমাকে দেওয়া। যদি আল্লাহর রাস্তা তুমি অবলম্বন করো, আল্লাহ কোরআনে বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তুমি দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল। সুবহানাল্লাহ বলে। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ ডাক দিয়া কয়, যারা শয়তানের রাস্তা অবলম্বন করে, আল্লাহ কয় চিরকালের জন্য দুনিয়াতেও তারা ক্ষতিগ্রস্ত, পরকালেও তারা জীবনের জন্য ক্ষতিগ্রস্ত। ঠিক কিনা বলে? আজকে গানের জন্য আমরা এত পাগল যুবকরা, কোনো কিছুই গান ছাড়া হয় না। যে কোনো কিছু করতে গেলে ড্যান্স বাজানো হয়, গায়ে হলুদের নামে অশ্লীলতা হয়, কথা বলেন ঠিক কিনা? বিবাহ বন্ধনের মধ্যে অশ্লীলতা হয়। রাগ করবেন না, রাগ করবেন না, যেই বিবাহের গায়ে হলুদে বেহায়ারা নাচানাচি করে ড্যান্স বাজায়, যেই বিবাহের মধ্যে গান বাজনা বাজানো হয়, অশ্লীলতার ছড়াছড়ি হয়, বেহায়াপনা হয়, এই সংসার থেকে কোনোদিন নেক সন্তানের আশা করা যায় না। যেখানে গোড়াতে গলত, শুরুতেই যেখানে গলত, এই দাম্পত্য জিন্দেগির থেকে, এই সংসার থেকে যখন কোনো সন্তান আসবে, এটা কোনোদিন আব্দুল কাদের জিলানী হবে না, এটা এরশাদ শিকদার মতো কুখ্যাত ডাকাত হবে, এটা তসলিমা নাসরিনের মতো নাস্তিক আর মুরতাদ হবে, এটা ঐশীর মতো বদমাশ হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আফসোস কইরেন না, হায়রে আজকে আমার সন্তান আমার প্যারাসিটামলের জন্য নাই, সন্তান আমার খেদমতে আমার কাছে নাই, আমি বুড়া হয়ে গেলাম, বুড়ে হয়ে গেলাম, আমার সন্তান আজকে আমার কোনো সেবার মধ্যে নাই। এটার জন্য সন্তান দায়ী না, এটার জন্য আপনি দায়ী।
কথা কি ঠিক বললাম না? এ মুসলমান, যেই গানের আবিষ্কার করেছে শয়তান কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্য, কাফের হলে কি হবে, বেঈমান হলে কি হবে, রাত্রের বেলায় পয়গম্বরের তিলাওয়াত না শুনলে তাদের ঘুম হয় না। তাই গভীর রজনীতে কনকনে শীতের মধ্যে পয়গম্বরের হুজরা মোবারক ঘেরাও করে বসে থাকে। কেন রে? কয়ে ছটফট করে ঘুম আসে না, মুহাম্মাদের তিলাওয়াত না শুনলে শান্তি লাগে না। তাই গভীর রজনীতে আল্লাহর পয়গম্বরের রুম মুবারক, হুজরা মুবারক ঘেরাও করে বসে থাকে। রাস্তায় দেখা হয়, কই গেছিলেন? কয় মুহাম্মাদের তেলাওয়াত শোনা। সুবহানাল্লাহ। আমরা যদি রাত্রের বেলায় এই কাজ করি, দিনের বেলায় যদি আমাদের কর্মচারীরা শুনে, আমাদের অনুসারীরা যদি শুনে, নেতারাই গান শুনতে যায়, নেতারাই কোরআন শুনতে যায়, মুহাম্মাদের কোরআনের আকৃষ্ট হয়, ওখানে ভিড় জমায়, তাইলে আমাদের অনুসারীদের কাউকে রাখা যাবে না। সুতরাং আইন হলো আজ থেকে আর কেউ মুহাম্মাদের তিলাওয়াত শুনতে পারবে না। বড় নেতা আবু জাহেল চিন্তা করলেন, নিয়মটা আইনটা যেহেতু আমি করলাম, আমার সিগনেচারে আইনটা পাশ, আজকে তো আর কেউ যাবে না, আমি একটু শুই না। সুবহানাল্লাহ। পারা জিসকি লাহন সে তোরে খুদা হোনে কোহে, পারা জিসকি লাহন সে তোরে খুদা হোনে কোহে, কোহে জিসে খাশিয়ান মুতাসাদ্দিআন হোনে কোহে। এই কোরআন, যে কোরআনের আকর্ষণ এত বেশি, এত বেশি, উমরের মতো, খাত্তাবের বেটা উমরের মতো মানুষ আল্লাহর পয়গম্বরের মাথা মোবারক আনার জন্য গিয়েছে। শুধুমাত্র কয়েকটা আয়াতের তিলাওয়াত শোনার পর উমরের জীবনের সব কিছুর মধ্যে চেঞ্জিং চলে আসছে। উমর কি বোনের বাড়িতে শুনে উস্তাদ পড়াইতেছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এ উমর, কোথায় যাচ্ছ? ইন্নানি আনাল্লাহ, আমি না তোমার আল্লাহ। সুবহানাল্লাহ। এ একটা আওয়াজ উমরের মতি গতি সব পরিবর্তন করছে। কিসের আওয়াজ? কথা কয় না, কিসের আওয়াজ? কোরআনের আওয়াজ। জিন জাতি আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল, আল্লাহর হাবিবের তিলাওয়াতের আওয়াজ শুনে জরুরি জরুরি ভিত্তিতে তাদের যাত্রা বিরতি করছে। সুবহানাল্লাহ।
ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। জীবনে কোথাও আওয়াজ শোনা, ও মুহাম্মদ, এমন মধুর আওয়াজ জীবনে কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ। তাই দেরি না করে আমাদের কি পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এক কোরআনের আওয়াজ গোটা জিন জাতিকে ঈমানের দাওয়াত। সুবহানাল্লাহ করে বলেন। তারা চিন্তা করলো, সর্বনাশ, এইভাবে যদি কোরআনের আওয়াজ চলতে থাকে গোটা মক্কাবাসী মুসলমান হয়ে যাবে। তার বিকল্প বাহির করতে হবে, আর সেই বিকল্পের নাম হলো গান বাজনা, বাদ্যযন্ত্র, ঢোল তবলা। আজকে কোরআন শোনার সংখ্যা বেশি না গান শোনার সংখ্যা বেশি? আমার যুবকদের হাতে পায়ে ধরে বলি, বাবা তোমরা আমাদের কলিজার টুকরা। অত্যন্ত খুশি লাগে যখন আমরা বাংলাদেশে দেখি বড় বড় ইসলামী মহাসম্মেলনগুলোর আয়োজন, আমার কলিজার টুকরা যুবকরা করে, আলহামদুলিল্লাহ বলে। আগে এক সময় যুবকরা যাত্রাপালা, কলের গান, বাউলা গান, গানের মঞ্চ, গানের আসরের আয়োজন করত, কিন্তু এখন সবখানে আমার এই যুবকরা গান নয়, কোরআনের তাফসীরের আয়োজন করে, আলহামদুলিল্লাহ বলে। আজকের মাহফিলও তার ব্যতিক্রম নয়। মুরব্বীদেরকে নিয়ে আমার এই যুবকদের অগ্রণী ভূমিকা, কথা বলেন ঠিক কিনা? আর কত বড় জিহাদের কাজ হয়েছে, যেখানে মেলা হতো, যেখানে অশ্লীলতা হতো, যেখানে গান বাজনা বাদ্যযন্ত্র হতো, সেই জায়গার পরিবর্তে আজকে এখানে জান্নাতি সামিয়ানা, সুবহানাল্লাহ জোরে বলেন। তো এই গান আবিষ্কার করা হয়েছে কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাধ্যমে লোভ দেখাইতেছে না, এই দুনিয়ার গান শুনলে তোমার কলব মরে যায়, কলবের মধ্যে মুনাফিকি সৃষ্টি হয়, এই গান মানুষকে খারাপ কাজের দিকে নিয়ে যায়। তোমরা যদি এই দুনিয়ার গান বর্জন করতে পারো, এই মুজাহাদার কষ্ট যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক বলেন জান্নাতের মধ্যে তোমাদেরকে আমি গান শোনাবো। সুবহানাল্লাহ বলেন। কোথায়? জোরে বলুন কোথায়? এই সূরা আর-রুমের 15 নম্বর আয়াত। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুম ফি রাউদাতিন ইউহবারুন। আল্লাহ বলেন যারা ঈমানদার, আমলে সালেহ যারা করবে, নেক আমল যারা করবে, আল্লাহ বলেন দুনিয়ার গান যারা বর্জন করবে, দুনিয়ার নেশা যারা বর্জন করবে, দুনিয়ার অশ্লীলতা যারা বর্জন করবে, আল্লাহ কোরআনে কারীমের আয়াতের মধ্যে বলেন ফাহুম ফি রাউদাতি ইউহবারুন। আল্লাহ বলেন এমন সুন্দর বাগানে তাদেরকে রাখবো যে বাগানের প্রতিটা গাছের ডালে ডালে পাতায় পাতায় গান বাজতে থাকবে। আল্লাহু আকবার। যে গান জীবনে কোনোদিন শুনে নাই, যে আওয়াজ, যে মিউজিক কোনোদিন দেখে নাই, শুনে নাই, দুনিয়ার গান যারা বর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই জান্নাতি গান শোনাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। কি শোনাবে? জান্নাতি গান। দুনিয়ার নাচানাচি, লাফালাফি, পয়লা বৈশাখ উদযাপন, নববর্ষ উদযাপন বাদ দিয়ে যারা নামাজ পড়বে, যারা আল্লাহর হুকুম মানবে, আলহামদুলিল্লাহ বলেন। আরেকটু।